আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, কেননা বিভিন্ন সময় না জেনে আমরা বিভিন্ন লিঙ্কে ক্লিক করে ফেলি, ফলে আমাদের ফোনটি হ্যাক হয়ে যায়, ফলে আমাদের Facebook I D, bank account hack হয়ে যায়। আচ্ছা, কেমন হয় যদি আপনি নিজে জানতে পারেন যে লিঙ্কটি নিরাপদ নাকি অনিরাপদ? তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি চেক করবেন যে লিঙ্কটি নিরাপদ নাকি অনিরাপদ, লিঙ্কটি আপনাকে সে যেই সেন্ড করুক। সো ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর অবশ্যই সেভ করে রাখুন, নয়তো প্রয়োজনের সময় ভুলে যাবেন। তো ফার্স্টেই আপনি একটা ব্রাউজারে চলে যাবেন, এখানে লিখবেন ভাইরাস টোটাল, দেন সার্চ করবেন। এখানে যে প্রথমে যে লিঙ্কটা দেওয়া আছে ভাইরাস টোটাল ডট কম, এটাই ক্লিক করবেন। দেন এখানে ইউআরএল এ ক্লিক করবেন। দেন যে লিঙ্কটা আপনাকে সেন্ড করা হয়েছে বা যে লিঙ্কটা আপনি পেয়েছেন সেটা এখানে কপি করে পেস্ট করে দিবেন এবং সার্চ করবেন। যদি এখানে এরকম গ্রিন সিগন্যাল আসে তাহলে বুঝবেন যে সাইটটি নিরাপদ, আর যদি এখানে রেড সিগন্যাল আসে তাহলে বুঝবেন যে সাইটটি অনিরাপদ। সো সে লিঙ্ক থেকে দূরে থাকবেন, নয়তো আপনি বিপদে পড়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ।
Thank you for watching.